শুরু হয়েছে নতুন কৌতূহল। এবার গুঞ্জন চলছে পাকিস্তান থেকে বাংলাদেশে আসা জাহাজ নিয়ে। পাকিস্তানি জাহাজে কি ছিল তা নিয়ে ছড়ানো হচ্ছে নানা কথা। পাকিস্তানের করাচি থেকে গত সপ্তাহে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করে, যা ১৯৭১ সালের পর প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙর করার ঘটনা। আর পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার ঘটনায় গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতের নিরাপত্তা বাহিনী। ভারতের আশঙ্কা, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই প্রতিবেশী দেশের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো অর্থাৎ সেভেন সিস্টার্সের সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার করা হতে পারে, কারণ Bangladesh সীমান্তের খুব কাছে এই রাজ্যগুলো অবস্থিত। শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক কার্যক্রম বাড়াতে আগ্রহী, আর তাদের আশা সরাসরি সামুদ্রিক পথের মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়বে। ২০২৩ সালে Bangladesh ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যের পরিমাণ $৮০০ মিলিয়ন কম ছিল। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, চট্টগ্রাম ও মোংলা Bangladesh এর প্রধান দুই বন্দর। গত ৫ দশকে এখানে পাকিস্তান জায়গা পায়নি। দুই দেশের মধ্যে বাণিজ্য হতো সিঙ্গাপুর ও কলম্বোর মাধ্যমে, কিন্তু এখন পাকিস্তানি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে আসবে। পাকিস্তান থেকে চট্টগ্রামে নিষিদ্ধ জিনিস বা অস্ত্র আসতে পারে এমন আশঙ্কা করছে মোদী সরকার, আর সেগুলো সশস্ত্র গোষ্ঠীর হাতে যেতে পারে। ২০০৪ সালে ১০ ট্রাক অস্ত্র উদ্ধারের কথা উল্লেখ করে ভারত দাবি করছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ট্রলারে করে আসামের বিচ্ছিন্নতাবাদী দল উলফার জন্য ১৫০০ চাইনিজ অস্ত্র পাঠিয়েছিল, কিন্তু সেগুলোর উলফার হাতে যাওয়ার আগেই জব্দ করা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত স্বৈরাচার ও গণহত্যাকারী শেখ হাসিনাকে ব্যবহার করে Bangladesh এর এই দুটি বন্দর থেকে চীনকে দূরে রেখেছিল। ভারতীয় নিরাপত্তা বাহিনীর একটি সূত্র দাবি করছে, গত বছর মোংলা পোর্টের টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়ে চীনের ওপর একটি কৌশলগত জয় পেয়েছিল ভারত, কিন্তু এখন পাকিস্তান চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ পেয়েছে। সেই বিষয়টি অবশ্যই এই অঞ্চলের ভূ রাজনীতির ওপর প্রভাব ফেলবে, কারণ মিয়ানমারও চট্টগ্রামের খুব কাছে। যেহেতু মিয়ানমার এখন টালমাটাল অবস্থায় আছে, তাই এমনিতেই তারা উদ্বিগ্ন। তাদের শঙ্কা, মিয়ানমার থেকে ভারতে অবৈধ অনুপ্রবেশ এবং মাদক কারবারি বেড়ে যেতে পারে। ভারত এমন উদ্বিগ্ন হলেও পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার বিষয়টিকে ঐতিহাসিক হিসেবে অভিহিত করা হচ্ছে, কারণ এর মাধ্যমে দুদেশের মধ্যে বিদ্যমান জটিল সম্পর্ক উষ্ণ হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Independent. IBTV USA news desk.